শত শত চা শ্রমিকরা একত্রিত হয়ে রাস্তায় আন্দোলনে নেমেছেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে। আমরা এই বিষয়ে তাদের কাছে জানতে চাইব।
রেশন পায় না, চা শ্রমিকরা এমনিই কম বেতন পায়, অমানবিক বেতন পায়। এর মধ্যে পাঁচ মাস যেই মালিক বেতন দিতে পারে না, সেই মালিকের বাগানের লিজ রাখার কোনো অধিকার নাই। আমাদের অবিলম্বে অভুক্ত প্রায় আড়াই হাজার শ্রমিককে বেতন বোনাস প্রদান করতে হবে, না হলে আমরা রাজপথ ছাড়বো না। ইতিমধ্যে ছয়বার জেলা প্রশাসকের সাথে, প্রশাসনের সাথে চা শ্রমিকদের বৈঠক হয়েছে। কখনোই আমাদের যে ন্যায্য দাবি, আমাদের বেতন বোনাসের কোনো সমাধান জেলা প্রশাসক প্রশাসন করতে পারে নাই। আজকে যতক্ষণ পর্যন্ত সরকারের শ্রম উপদেষ্টা সরকারি দপ্তর বরাবর চা শ্রমিকদেরকে লিখিতভাবে কমিটমেন্ট না দিচ্ছেন, কত দিনের ভেতরে, কতক্ষণের ভেতরে।
বরজান টি কোম্পানির চারটি তিনটি চা বাগান, কালাগুল, বরজান, ছড়াগাং এবং একটা চা কারখানা বরজান টি ফ্যাক্টরি আজকে সাত মাস থেকে বন্ধ এবং শ্রমিকদের বেতন প্রায় আজকে বিশ সপ্তাহ হচ্ছে, তাদের কোনো বেতন, রেশন, চিকিৎসা কোনো ধরনের সেবা দেওয়া হচ্ছে না। আমরা এই ধারাবাহিকতাকে বজায় রেখে আমাদের ডিসি মহোদয়ের কাছে প্রায় ছয়বার আমরা স্মারকলিপি প্রদান করি, ছয়বার ওনার সাথে এই বাগানের সমস্যা সমাধান করার চেষ্টা না চেষ্টা চালাই, কিন্তু ডিসি মহোদয় আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখন ওনারা বাগান খুলে দিতে পারেন নাই। আজকে চা শ্রমিকরা বাধ্য হয়েই এই রাস্তা অবরোধের মতো কর্মসূচি দিতে বাধ্য হয়েছে এবং আমরা আজকে আমাদের সেই দাবি না হওয়া পর্যন্ত এবং যুক্তি কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত আমরা আজকে রাজপথ ছাড়ব না। রাজপথে আমরা আছি যতক্ষণ পর্যন্ত কোনো রাজপথ আমাদের আজকে সঠিক একটা সিদ্ধান্ত না দিবেন। আমরা চাই শ্রম উপদেষ্টার মাধ্যমে আমাদের যিনি শ্রম উপদেষ্টা আছেন উনি আমাদের একটা সিদ্ধান্ত দেখ, এই বরজান টি কোম্পানি লিজ বাতিল করে সরকারিভাবে বাগান চালু করে শ্রমিকদের পেটে ভাতের ব্যবস্থা করে দিক। এই আশা নিয়ে আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। যদি এটা হয় তাহলে আমরা আজকে আন্দোলন তুলে নেব।
অবশ্যই যদি এই ফ্লাইটগুলো মিস করেন তাহলে তাদের ভিসাও ক্যান্সেল হতে পারে। আপনারা রাস্তায় যদি আছেন তারা এখানে
এখনকার মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা রাস্তাটা প্লিজ একটু ছেড়ে দেন, একটা পাশ হলেও ছেড়ে দেন, এই একটা সাইডের রাস্তাটা চলাচল করুক, যেসব গাড়ি এমার্জেন্সি সেগুলো আপনারা ছেড়ে দেন এখন, এইটুকু আপনারা করেন। টিএনও আসতেছে, T N O already on the way, on the way, কোনো সমস্যা নেই।
একটু সময় দেন, যদি না ধরেন শুনেন।
শুনে না আমার মায়ের কান্না, কান্না আমার মায়ের কান্না, চা শ্রমিকের কান্না, জালো রে জালো, আগুন জালো, বেতন বুকের ভেতর অনেক জোর, বেতন দে রেশন দে, চা শ্রমিকের কোন পথ, দাবি আদায়ের কোন পথ, রাজপথে আছি চা শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, সংগ্রাম জান অনাহারে, কালাগুল অনাহারে, চা শ্রমিক অনাহারে, হাজার শ্রমিক।
যারা এখানে প্রশাসনের লোক আছেন এবং মিডিয়া ভাইয়েরা, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন যে দীর্ঘ
একটা দয়ালু মানুষ, আপনি এই চেয়ারে বসেছেন। আমাদের আমাদের এই শ্রমিকের এই শ্রমিকের খাওয়া দাওয়া যা কিছু আছে আপনি মৌখিকভাবে বললে ম্যাডাম আমরা মেনে নিতে পারবো না। আপনি আপনি আমাদেরকে একটা লিখিত দেন যে কতদিনের ভিতরে এইটার সমাধান করতে পারবেন। আমরা এক মিনিটের মধ্যে আমরা এই সড়ক চলে যাব। একটা লিখিত দেন, একটা সময়সূচি দেন।
আপনারা আপনারা একটু একটু বলি, আপনারা লিখিত চাচ্ছেন, আমাদের মধ্যে তো রাস্তায় দাঁড়িয়ে লিখিত কোনো কিছু দেওয়া সম্ভব না। আপনারা পঞ্চায়েতের মধ্য থেকে পাঁচজন প্রতিনিধি আমার অফিসে চলেন, আমি আজকে লিখিত দিচ্ছি। এবং আপনারা যে দাবি জানিয়েছেন যে হলো সরকারের কাছে যে মালিক পক্ষের সম্পত্তি ক্রোক করা হোক, উনি পলাতক, এই বিষয়টা উল্লেখ করে আমরা লিখিত দিচ্ছি আজকে। এটা হলো এক সপ্তাহের মধ্যে সমস্যা সমাধানের জন্য। আপনারা এখন রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে আপনাদের পাঁচজন প্রতিনিধি দেন আমার সাথে। লিখিত আমি তো রাস্তায় দাঁড়িয়ে দিতে পারবো না, আপনাদের প্রতিনিধি আপনারা পাঁচজন দিয়ে দেন আর আপনারা রাস্তা ছাড়েন। আমরা এখন আজকেই দিচ্ছি লিখিত।
এবার ইউএনও আসলেন, ইউএনওর মাধ্যমে আমরা একটা বক্তব্য পেলাম যে তাদের ইউএনও অফিস থেকে একটা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে একটা ডিসিশন দেওয়া হবে। দশজন তাদের মধ্যে থেকে নির্বাচিত হয়েছে, তারাই ইনশাল্লাহ আজকে একটা সমাধান দিয়ে দিবেন। আমরা সবচেয়ে ভালো আউটকামটার জন্য আশা করছি, আর ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু। Thank you very much.
অবস্থান কর্মসূচি ছিল, তো তারা এক পর্যায়ে রাস্তায় বসে পড়ে। তো আপনারা দেখেছেন, এটি আমরা শুরু থেকেই তাদের সাথে কথা বলছিলাম, বিভিন্নভাবে তাদেরকে বুঝিয়ে শান্তিপূর্ণ উপায়ে যাতে তারা এই অবস্থান কর্মসূচিতে ত্যাগ করে, বিশেষ করে রাস্তাটা অবরোধ না করে। জানেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক, সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সড়ক। তো আমরা তাদের সাথে কথা বলি, আমাদের সাথে সেনাবাহিনীও ছিলেন। এক পর্যায়ে ডিসি মহোদয়ের প্রতিনিধি আসেন এবং তাদের সাথে কথা বলে তাদের সাত সদস্যের একটি প্রতিনিধি সদর টিওন অফিসে বসবে এবং তাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সদর টিওনো এবং ডিসি সাহেবের মাধ্যমে তারা উপস্থাপন করবে। এই মর্মে আশ্বাস পেয়ে তারা এই অবস্থান কর্মসূচি আজকের মধ্যে শেষ করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
যাও যাও, বড় বড় যাও।